নামেতা শম্ভু পুরাণাম ইদম তথা। যেমন সমস্ত নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, যেমন সমস্ত নদীর মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, যেমন সমস্ত বিগ্রহের মধ্যে অচ্যুত শ্রেষ্ঠ, যেমন সমস্ত পুরাণের মধ্যে ভাগবত শ্রেষ্ঠ, তদ্রূপভাবে বৈষ্ণবানামেতা শম্ভু, যিনি বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠকে বৈষ্ণবানামেতা শম্ভু, বৈষ্ণবের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে স্বয়ং শিব শম্ভু। শিবের থেকে বৈষ্ণব কেউ হয় না, ধ্বনি দিতে হয় বৈষ্ণব শ্রেষ্ঠ শিব শম্ভু কি? শিবের থেকে বৈষ্ণব কেউ হয় না। হ্যাঁ, শিবের কৃপা ছাড়া বৈষ্ণব হওয়া যায় না, হর পার্বতীর কৃপা ছাড়া বৈষ্ণব হওয়া যায় না। হর পার্বতী কেন বললাম? যারা এখানে দেখবেন অনেকে আছে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, কালী নিন্দা করে, দুর্গা নিন্দা করে, কিন্তু উনি জানেনই না কৃষ্ণের যে বীজ মন্ত্র রয়েছে, বীজ মন্ত্র তো এইভাবে বলা যায় না। আমি আপনাদের জায়গাটুকু ধরিয়ে দিচ্ছি। গৌতমীয় তন্ত্রের দ্বিতীয় অধ্যায়ে যাবেন, সেখানে বলছে প্রত্যেকটা বীজ মন্ত্রের মণি থাকে, চন্দ্রকার থাকে, ঋষি থাকে, দেবতা থাকে। সেখানে বলছে নারদস্ত মুনি প্রুক্ত চন্দা বিরাটিতি স্মৃতম শ্রীকৃষ্ণ দেবতা চাস্ত দুর্গা অধিষ্ঠাত্রী দেবতা। কি বলছে? নারদস্ত মুনি প্রুক্ত চন্দা, এই মন্ত্রের মুনিকে বলছে নারদস্ত মুনি নারদ, চন্দা বিরাট ইতি স্মৃতম, চন্দ্রকারকে বিরাট, শ্রীকৃষ্ণ দেবতা চাস্ত, এই মন্ত্রের দেবতাকে শ্রীকৃষ্ণ, দুর্গা অধিষ্ঠাত্রী দেবতা, এই মন্ত্রের দেবতাকে অধিষ্ঠাত্রী দেবতা বলছে দুর্গা। আরো শুনেন, কালকে যেখানে নাম হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামকে দিয়েছেন জানেন? স্বয়ং মা আদ্যা শক্তি। জানেনই নাই তো এগুলা। আপনারা এই নাম কোন শাস্ত্রে আছে জানেন? প্রথমে যাবেন নিগম শাস্ত্র, নিগম মানে বেদ, কলিসন্তরণ উপনিষদে পাবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার এইভাবে আছে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কলিসন্তরণ উপনিষদ। রাধা তন্ত্রে যাবেন, তন্ত্রের মধ্যে আগম শাস্ত্রের মধ্যে রাধা তন্ত্র, সেখানেও বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকটা পুরাণের মধ্যে হচ্ছে ব্রহ্ম পুরাণ, সেখানেও দেওয়া আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামটা কার দেওয়া? স্বয়ং আদ্যাশক্তি মহামায়া, রাধা তন্ত্র তুলে দেখে স্বয়ং মায়ের দেওয়া নাম। আরো শুনেন, এই ভগবত গীতা যে আমরা পড়ছি, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং প্রকৃতি দেবীকে আশ্রয় করে আসেন, এই ভগবত গীতায় লেখা আছে। ভগবত গীতা অধ্যায় 4 শ্লোক সংখ্যা 6, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আজা ইয়াপীশান অব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরः পাপীশান প্রাকৃতিক সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়য়া। অজ মানে আমার জন্ম নাই, অজ অপি কারণ আমি ঈশ্বর, আমার জন্ম নাই। তথাপিও প্রাকৃতিক স্থামধিষ্ঠায়, প্রকৃতিকে আশ্রয় করে আমাকে আসতে হয় বারংবার, প্রকৃতিকে আশ্রয় করে। আরো অবাক হবেন, এই ভগবত গীতার বলার পূর্বে অর্জুনকে বলছে, অর্জুন তুমি দুর্গা স্তোত্র আরম্ভ করো। অবাক বিষয়। মহাভারতের বিশ্বপর্বের 23 অধ্যায়ের 2 নম্বর শ্লোক, শুচির্ভূত্বা মহাবাহো সংগ্রাম অভিমুখে স্থিতঃ পরাজয়ায় শত্রূণাং দুর্গাস্তোত্র উদীরয়েৎ। মহাভারত বিশ্বপর্ব, দুর্গা স্তোত্র আরম্ভ করো। এই কারণে চণ্ডীতে বলা হচ্ছে, তাং বৈষ্ণবী শক্তি অনন্ত বীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া সমভূতং দেবী সমস্তমেতৎ ত্বাং বৈ প্রসন্না ভুবি মুক্তি হেতু। হে মা, হে আদ্যশক্তি মা, হে বৈষ্ণবী শক্তি, তুমি সমস্ত জগৎকে মোহিত করিয়া রাখিয়াছ। তাই হে মা, তুমি যদি কৃপা না হও, তাহলে কেউ মুক্তি পেতে পারে না। এবার।